আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। বন্ধুরা, আমি চলে এসেছি এবারে বৃক্ষমেলাতে, দুই হাজার চব্বিশ সালে যে বৃক্ষমেলাটা, এটা আগারগাঁতে, ঢাকা আগারগাঁতে অনুষ্ঠিত হচ্ছে। এক মাস ব্যাপী বৃক্ষমেলা অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরেই জুন জুলাই মাসের মধ্যে। তো আমি এবার লেট করে এসেছি, ঈদের জন্য হয়তো আসা হয়নি আগে, যে কারণে ঈদের পরে আমি এসেছি। তবে চেষ্টা করবো আপনাকে জানানোর কী কী গাছ আছে, দেখানোর চেষ্টা করব। বৃক্ষমেলাতে আপনি সকল ধরনের গাছই পাবেন, ফলজ, বনজ, ঔষধি, ফুলের গাছ, নানান ধরনের আনকমন গাছ পাবেন, ক্যাকটাস পাবেন, ওডোনিয়াম পাবেন, সাকুলেন্ট পাবেন, এ ধরনের আরও নানা প্রজাতির গাছ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের গাছ পাবেন, হ্যাঁ, বিভিন্ন প্রজাতির আপনি গাছ পাবেন, চাইলে এখানে নিতে পারেন। এখানে দামটা একটু বেশ এক্সপেন্সিভ, কারণ হচ্ছে গাছগুলো অনেক ভালো মানের। সব কিছু মিলিয়ে দেখা দেখুন যে আসলে কী কী ধরনের গাছ এখানে আছে। এখন যে আপনার নার্সারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফয়সাল নার্সারি। এই নার্সারি দেখতে পাচ্ছেন যে গাছগুলো আছে, উপরে কিছু ঝুলানো গাছ আছে, নিচেও আছে। এগুলো হচ্ছে সবগুলো ইনডোর প্লান্ট। এগুলো হচ্ছে ক্যাকটাস, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস এখানে আছে এবং এগুলো বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন আপনারা, সবুজ, লাল, হলুদ, হ্যাঁ, এগুলো কালারে কিন্তু হয়ে থাকে এবং এগুলো ফুল আসছে দেখতে পাচ্ছি আমরা এখানে। এবং এগুলো আপনারা আপনার বারান্দাতে সুন্দর করে সাজাতে পারবেন অথবা আপনার রুমের মধ্যে রাখতে পারবেন, ইনডোর প্লান্ট হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা এগুলা। এবং পাশে দেখতে পাচ্ছেন যে আম। এখন আমরা আছি বেলি গার্ডেনে। বেলি গার্ডেনে দেখতে পাচ্ছেন যে প্রচুর আম, আম গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির আম গাছ রয়েছে। এগুলো সবগুলোই কিন্তু কলমের জাত। বিভিন্ন আম গাছ আছে, যেমন সূর্য ডিম আছে, এরপরে ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন আছে, আপেল ম্যাঙ্গো আছে দেখতে পাচ্ছি আমরা এখানে। তো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন বয়সের আমের জাত এখানে আছে দেখতে পাচ্ছি আমরা, এবং সবগুলোতে কিন্তু আম ধরে আছে। এগুলো কিন্তু খুবই ভালো এবং ভালো মানের জাতের গাছের আম এগুলা। তো আপনার চাইলে এগুলো কিনতে পারেন। এগুলোর দামটা একটু বেশি, তারপরে এগুলো কিন্তু জাত অনুযায়ী এবং আপনার মান অনুযায়ী কিন্তু দামটা ঠিক আছে আমি মনে করি, কারণ এগুলো ছাদ বাগানে অথবা আপনার চাইলে নিচে মাটিতেও লাগাতে পারবেন এবং খুবই আবহাওয়া উপযোগী এগুলো গাছ। আপনারা চাইলে এগুলো নিয়ে কিনতে পারেন। এই আমটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো বলে এটাকে। দেখেন দেখতে একদম আপেলের মতো, কি সুন্দর, একদম আপেলের মতো দেখতে, বাট এটা কিন্তু আম। অনেকেই এটা আপেল ভাবে, কিন্তু আসলে এটা কিন্তু আপেল না, এটা আমের একটা জাত, সুন্দর একটা জাত। এটা আঁশবিহীন আম। এখানে আরও দেখতে পাচ্ছেন আমের আসলে শেষ নেই, আম গাছের প্রচুর আম এবং প্রচুর আম ধরে আছে অলরেডি গাছে।
এখানে আরও বিভিন্ন প্রজাতির গাছ আপনারা পাবেন, যেমন কমলা পাবেন, মালটা পাবেন, এরপরে গাব পাবেন। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো এটা। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে মালটার গাছ আছে এবং এই ফলটা আসলে নামটা জানা নেই, এটা নামটা আসলে দেখা হয়নি আসলে এটা কি ফল। এবং পাশে দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ আছে, লেবু গাছ আছে, মালটা গাছ আছে। এবং এখন দেখতে পাচ্ছেন লটকন গাছ। হ্যাঁ, এটা কিন্তু লটকন। এই লটকন কিন্তু নারায়ণগঞ্জ জেলাতে খুবই বিখ্যাত লটকন। এবং এই লটকন দেখেন একদম গাছের গোড়া থেকে ধরে আছে, মাশাআল্লাহ কি সুন্দর দেখতে লাগছে। এবং কত সুন্দর ফল ধরে আছে লটকন গাছ। চাইলে আপনি লটকন কিন্তু লাগাতে পারেন। লটকনই কিন্তু ভালো একটা গাছ এটা লটকনের জন্য। এবং আশেপাশে দেখেন প্রচুর গাছ, ফুলের গাছ আছে। এবং এটা হচ্ছে থাই জাম্বুরা। দেখেন কত সুন্দরভাবে ধরে আছে। এর চেয়ে আরো বড় হবে কিন্তু এটা, এটা থাই জাতের, যে কারণে কিন্তু আরো বড় এটা হবে। এটা কিন্তু কলমের গাছ, আপনার ছোট গাছে কিন্তু ফল চলে আসবে। এটা হচ্ছে করম চা, দেখতে পাচ্ছেন করম চা ধরে আছে অলরেডি, কত সুন্দর একদম লাল টকটকা করম চা। এটা বিভিন্ন ধরনের আপনার গাছ যেটা আপনার সৌন্দর্য বর্ধন করার জন্য আপনারা রাখতে পারেন চাইলে, বাগানের পাশে বেড়া তৈরি হিসেবে আপনারা এটা এগুলো রাখতে পারেন। হুম, অনেক ধরনের প্রজাতির গাছ আছে। এগুলো গাছ হচ্ছে পার্কে সাধারণত দেখা যায়। এগুলো গাছ সাধারণত এটা বিদেশি গাছ, ফরেনার গাছ এগুলো। দেখেন কত সুন্দর একদম সাদা পাতা, হ্যাঁ ফুল সব মনে হয় পাতায় কিন্তু ফুলের মতো মনে হবে দেখতে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আসলে পার্কে বিভিন্ন অফিসে সামনে এগুলো লাগিয়ে থাকে সৌন্দর্য বর্ধনের জন্য। এটা হচ্ছে বনসাই, এটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বনসাই, অনেক অনেক বছরের এটা বনসাই আসলে দেখতে পাচ্ছি আমরা। এখন দেখতে পাচ্ছেন যেটা কাঁঠাল, এটা হচ্ছে কলমের একটা কাঁঠাল, ছোট জাত। দেখতে পাচ্ছেন যে একদম গোড়াতে ধরে আছে গাছটা, কিন্তু খুব একটা বড় না, একদম অল্প হাইট, চার থেকে পাঁচ ফিট হবে গাছের হাইটটা। এবং দেখতে পাচ্ছেন যে অলরেডি কাঁঠাল চলে এসেছে। কাঁঠাল কিন্তু খুবই মিষ্টি সুস্বাদু। আবারও দেখতে পাচ্ছেন লটকন, এগুলো ছোট গাছ, আগেটা দেখেছিলাম যে অনেক বড়, এটা কিন্তু ছোট গাছে ধরে আছে লটকন। আপনারা চাইলে দেখে দেখে কিনতে পারেন। মেলায় কিন্তু আর খুব একটা বেশি দিন নেই, এক তারিখ থেকে পাঁচ তারিখ মধ্যে, সর্বোচ্চ পাঁচ তারিখ পর্যন্ত হয়তো মেলাটা কন্টিনিউ করতে পারে। বাট আপনারা এসে কিনতে পারেন, কারণ এই সময়টা হচ্ছে সবচেয়ে গাছ লাগানোর উপযুক্ত সময়। জুন জুলাই আগস্ট মাসে বৃষ্টি থাকে, আবহাওয়া ভালো থাকে, গাছটা দ্রুত লাগালে দ্রুত আপনার বৃদ্ধি পায় গাছটা। সো যে কোনো গাছই এই সময়ের জন্য উপযুক্ত পরিবেশে আপনি লাগাতে পারেন। এবং দেখতে পাচ্ছেন কিছু ক্যাকটাসের প্রজাতি, বিভিন্ন ধরনের ক্যাকটাস এখানে আছে, আপনারা চাইলেও ক্যাকটাসও কিনতে পারেন। প্রচুর কালেকশন ক্যাকটাসের আছে এই মেলাতে।
বিভিন্ন জাতের, বিভিন্ন সাইজের এবং ফুল ধরে থাকা ক্যাকটাসগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। কিছু সাকুলেন্ট আছে দেখতে পাচ্ছেন, কিছু সাকুলেন্ট প্রজাতির গাছ আছে এখানে। সো আপনারা আসুন এবং মেলাতে ভিজিট করে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি কিনতে পারেন চাইলে। এবং শুধু যে গাছই পাবেন এরকমটা না, আসলে গাছের পাশাপাশি গাছের জন্য যে সরঞ্জামাদি প্রয়োজন হয় সেগুলো কিন্তু এখানে পাবেন। দেখেন এখানে নিড়ানি আছে, এরপরে হচ্ছে আপনার কাঁচি আছে, ব্যাগ, জিও ব্যাগ আপনারা এখানে পাবেন। ছাদে লাগানোর জন্য যে জিও ব্যাগগুলো ব্যবহার করা হয় সেগুলো পাবেন। এগুলো হচ্ছে মাটি সরানোর জন্য যে মাটি তোলা আনার কাজে যে ব্যবহার করা হয় সেগুলো আপনারা পাবেন। এই যে এখানে পাচ্ছেন জিও ব্যাগ, বিভিন্ন সাইজের জিও ব্যাগ আপনারা পাবেন। এটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং অনেক টেকসই এবং মজবুত। এগুলোতে গাছ লাগালে অনেক বছর পর্যন্ত আপনারা পাবেন। এটা হচ্ছে কোকোপিট ব্লক, আপনারা কোকোপিট কোকোপিটও কিনতে পারবেন, স্প্রে পাত্র কিনতে পারবেন আপনারা। এখানে অনেক ধরনের দেখতে পাচ্ছি সরঞ্জামাদি এই সিরাজ টেকে এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাঁশের চারা। আমরা যারা সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন অফিসের সামনে বা পিছনে দেখবেন সুন্দর করার জন্য বিভিন্ন ধরনের চিকন যে বাঁশের আপনার ঘের দিয়ে থাকে, সেগুলো হচ্ছে এই বাঁশের চারা। এগুলো কিন্তু ওইরকম বাঁশ না, মোটা না, এগুলো খুবই চিকন। এগুলো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আসলে লাগানো হয় বিভিন্ন জায়গায়, আসলে পার্কে লাগানো হয়, অফিসে লাগানো হয়। এটা একটা প্ল্যান করেছে, ইনস্ট্রাকশন দিয়েছে, হ্যাঁ, এটা একটা পরিকল্পনা করে সুন্দর করে ডিজাইন করে রাখা হচ্ছে গ্লাসের মধ্যে। এটা একটা নগরীর একটা প্ল্যান যে কিভাবে কোথায় কিভাবে সেকশন সেকশন বাই সেকশন আছে এখানে বিল্ডিং। সো আপনাদের মেলাতে আসুন, মেলাতে এসে দেখুন আসলে কী ধরনের গাছ এখানে পাওয়া যায়। মেলাতে আসলে আপনাদের ভালো লাগবে আশা করি, কারণ এখানে বিভিন্ন প্রজাতির গাছ, শুধু গাছ নয়, গাছ লাগানোর জন্য যে সব জিনিসপত্র লাগে সব সব কিছু এখানে আপনারা পাবেন। এবং অবশ্যই ভালো লাগবে আমি মনে করি, কারণ অনেক বড় একটা মেলা, ঢাকা শহরের মধ্যে এত বড় মেলা আসলে প্রতি বছরে হয়ে থাকে। দেখেন কত ভিজিটর এখানে আছেন এবং অনেকেই গাছ কিনেন, কিনে থাকেন এবং তারা ছাদ বাগান করতে আগ্রহী, তারা কিন্তু প্রতি বছর। এটা পাইপের তৈরি একটা হাইড্রোপনিক পদ্ধতিতে আপনার গাছ লাগানো। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা পাইপ, এটা সুন্দর করে কেটে এর মধ্যে আপনার হচ্ছে সেকশন করে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাইড্রোপনিক বলে এটাকে। এটা হচ্ছে পানির মাধ্যমে গাছটা আর কি করা। ও এখানে কোনো এখানে কোনো মাটি নেই, মাটির উইদাউট মাটি ছাড়া আর কি এটা আপনার করা হয়ে থাকে। শুধু পানিতে, পানিতে নিউট্রিয়েন্ট দিয়ে গাছটা আসলে বড় করা হয় এবং এটাই এটা এই পদ্ধতিকে বলে হাইড্রোপনিক। পাশে ফোয়ারা দিতে পারছেন, পানির ফোয়ারা করেছে।